নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে মহাত্মা গান্ধীজির আজকে শহীদ দিবস বা প্রয়াণ দিবস যাই বলেন, কিন্তু ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে প্রথম শহীদ হিসাবে আমরা মহাত্মা গান্ধীকে জানি। তার কোন রাজনীতির কারণে তাকে হত্যা করা হয়েছিল?
তিনি একদম অসাম্প্রদায়িক মানুষ ছিলেন। সাম্প্রদায়িক যারা মানুষ ছিল সোজা বাংলায় কথা বলতে গেলে, তারা তার এই অসাম্প্রদায়িক যে অবস্থান, তার পদক্ষেপ এবং বিশেষ করে তিনি যে অনশন করছিলেন যে পাকিস্তান এবং ভারতবর্ষের যে অভ্যন্তরীণ সম সব তখন সদ্য দেশভাগ হয়েছে আমরা জানি।
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা তৃতীয় সন্ধ্যায় আমরা সকলে রয়েছি রয়েছে জাগো বাংলা স্টলের সামনে যে মুক্ত মঞ্চ, সেখানে আমাদের চিরায়ত প্রত্যেকের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই।
আজকে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি এই ঘটনা ঘটে।
আমাদের এই যে এত সুন্দর একটি
তার আগে আগের বছরই অর্থাৎ ছ সাত মাস আগেই, কেবল কয়েক মাস আগেই কেবলমাত্র ভারতবর্ষ স্বাধীন হয়েছিল।
স্টল, এটিকে স্টল বলে তো মনেই হচ্ছে না, একটি মণ্ডপের আকারে স্টলটি তৈরি করা হয়েছে, সেটি কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজেরই
একটা দেশভাগের সমস্যা চলছিল এবং ভাগাভাগি যখন হয় তখন বিভিন্ন সম্পদ, ঘর বাড়ি, টাকা পয়সা, অনেক কিছু, ভূখণ্ড, অনেক কিছু নিয়ে তাতে সমস্যা হয়। সেই সমস্ত ব্যাপারে তিনি মনে করেছিলেন যে যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া উচিত এবং পাকিস্তানের কিছু প্রাপ্য ছিল সেটাকে তিনি মনে করেছিলেন দেওয়াটা অনুচিত নয়, সেটার জন্য সেটা যাতে দেওয়া হয় তার জন্য তিনি কথাবার্তা বলছিলেন।
মস্তিষ্ক প্রসূত বলা যেতে পারে। এবং এখানে একটি সুন্দর মাটির বাড়ির আদল দেওয়া হয়েছে, কুলুঙ্গি করা হয়েছে এবং সেই কুলুঙ্গিতে থাকছে বই। অর্থাৎ বই আমাদের জীবনের চলার পথের এক পরম বন্ধু, যার হাত ধরে, যাকে আঁকড়ে ধরে আমরা আমাদের জীবনের আনন্দ, হাসি, বিষাদ সবকিছু কে তার সাথে সঙ্গী করে একাত্ম হয়ে এগিয়ে চলতে পারি।
তিনি এমনকি অনশনেও বসেছিলেন। যারা সাম্প্রদায়িক, মানে অনেককেই আমরা জানি দেশভাগের ফলে তাদের আমাদের অনেক অবস্থা, অনেক রকম অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কিন্তু তার মধ্যে যারা সাম্প্রদায়িক মানুষ তারা মনে করেছিলেন এই বুড়ো মানুষটাই আসলে জেদ করে তিনি কিন্তু এই এই পাকিস্তানকে একটু তো বেশি সুবিধা দিচ্ছেন, মুসলমানদের পক্ষে তিনি দাঁড়াচ্ছেন।
এই স্টলে আপনারা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর লিখিত অনেক বই এখানে পাবেন।
তো তার ফলে তখনকার দিনে যারা এই হিন্দুত্বের এই রকম ধরনের কট্টরপন্থী হিন্দুত্বের এ ছিলেন, অংশীদার ছিলেন, সেই মতের প্রচারক ছিলেন, তাদেরই অনুগামী একজন, তিনি, তার নাম নাথুরাম গডসে।
আপনারা স্টলটি ঘুরে দেখুন এবং পছন্দ মতো নিজের কাছে লেখা বই সংগ্রহ করবেন, এটাই আমরা আশা করি।
তিনি একবার অ্যাটেম্প করেছিলেন, একদিন গিয়েছিলেন, উনত্রিশ তারিখেও তিনি গেছিলেন, আগের দিনও রেকি করে আজকে যাকে বলা হয় আশার পর তিনি গেছিলেন এবং সেখানে বিড়লা হাউসে গান্ধীজি ছিলেন।
আমরা চলে আসছি আমাদের আজকের এই সাংস্কৃতিক নিবেদনের প্রথম অনুষ্ঠানে সমবেত সঙ্গীত পরিবেশনার আনন্দধ্বনি নিয়ে
সেখানে পরের দিন তিনি চারটে পাঁচ এই এর জন্য যাচ্ছেন প্রার্থনার জন্য, এবং তখন তাকে তাকে প্রথমে নমস্কার করেন, প্রণাম করেন। গান্ধীজি স্বভাবতই তাকে আশীর্বাদ করতে যান, উঠেই তিনি প্রণাম বাবু বলে তিনি যান এবং তারপরে তাকে তার
উপস্থিত থেকে আমাদের আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের প্রথম নিবেদন গ্রহণ করবেন প্রতিটি বছর।
কিন্তু এখানে কিন্তু এখানে একটা জিনিস আমি যেটুকু ইতিহাস পড়েছি, যারা নাথুরাম মানে গডসে অর্থাৎ আর এস এস বা সেই সময় হিন্দু মহাসভা যাই হোক, তারা যে গান্ধীজিকে হত্যা করছে তার জন্য কি বলবো যে সেই সময় তারা তো একজন ব্রিটিশকে হত্যা করেনি কখনো, তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। বরং আমরা যদি ইতিহাস ঘাঁটি দেখা যাবে প্রচুর মুসলিম লিডার্স এবং সাধারণ মানুষ, মুসলমান সম্প্রদায়, তারা কিন্তু বহু মানুষ প্রাণ দিয়েছেন হিন্দুদের তুলনায় বলা যায়। কিন্তু যারা এই কঠোর কট্টর হিন্দুত্ববাদী বলে নিজেদের দাবি করে, তারা একজনকে ব্রিটিশকে মারতে পারলো না, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর মহাত্মা গান্ধীকে মেরে দিল।
তাই জন্যই তো তারা বলছে যে দেশের প্রকৃত স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালে হয়নি, তারা মনে করছে না মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরে হয়েছে। সুতরাং এর থেকে হাস্যকর আর কি হতে পারে? তারা সত্যিই তো সেই রকম অর্থে অনেক আগে সাভারকার, বিনায়ক সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার তিনি সব স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কিন্তু তিনি যখন সেলুলার জেলে ছিলেন তখন তো তাকে মুচলেখা দিয়ে যে আমি ব্রিটিশদের বিরুদ্ধে বিরোধিতা করবো না, এই মুচলেখা দিয়ে এমনকি উনি যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয় তখন ব্রিটিশদের জন্য তিনি তিনি যাতে যুবকরা ব্রিটিশ সৈন্য হিসেবে তারা যোগদান করে তিনি রিক্রুট করেছেন। সুতরাং এই তো তাদের ট্র্যাডিশন। এই ট্র্যাডিশনে তারা ওখানে না করলে কিন্তু তারা আসলে তারা অপেক্ষা করছিল, তারা স্বাধীনতা যেটা চেয়েছিল, তারা আসলে স্বাধীনতাটা ব্রিটিশদের কাছ থেকে পরাধীনতা মুক্তিকে স্বাধীনতা মনে করে। তারা মনে করেছিল যে তারা মনে করে, এখনো মনে করে মুসলমানরা বাইরে থেকে এসছে, তাদের এখানে যারা রয়েছে তাদের শাসন বা তাদের প্রভাব থেকে মুক্ত হওয়াটাকেই তারা স্বাধীনতা বলে মনে করে। অর্থাৎ এই যে সেকুলার ভারতবর্ষে একটা বড় সংখ্যক মানুষ, প্রায় পনেরো পার্সেন্টের কাছে একটা মানুষ, তাদেরকে বাদ দিয়ে তারা ভারতবর্ষকে তারা স্বাধীনতার মানুষ, তারা সেটা মনে করে। সেটা তো চিন্তার প্রতিফলন আমরা সিএএ তে দেখতে পাই। আমরা তো সিএ এর মধ্যে দেখতে পাই যখন এই যে এই যে এটা হলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ইউসিসি থেকে মূলত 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 সিএ কাদের কাদেরকে আমরা অ্যাডমিট করবো ভারতবর্ষে যারা আশ্রয় নিতে আসছে, তাদের মধ্যে মুসলমানরা নেই। এমনকি মুসলমানরা যদি পাকিস্তানে আহমাদিয়া হয়, যারা ওখানকার ধর্মের দ্বারা, ওখানকার মেজরিটি ধর্মের দ্বারা তারা মনে করে এরা বিধান, তাদেরকে অত্যাচারিত হয়। যদি কোনো অ্যাথেইস্ট হয়, বাংলাদেশে প্রচুর ব্লগার তারা মারা গেছে, তাদের মারা হয়েছে। তো এই যে জায়গাটা, তাদেরকে তারা আশ্রয় দেবে না, তারা আমাদের রিফিউজি, তারা আমাদের সিটিজেন হতে পারবে না কোনোদিন। এই যে তাদের জায়গা, এই দৃষ্টিভঙ্গিটা তো পরিচয় পরিষ্কার তাদের হাতে দেশ।
কিন্তু এখানে একটা লাস্ট প্রশ্ন, যে মুসলিমদের পনেরো পার্সেন্ট মুসলিমকে তারা মনে করছে তারা বহিরাগত, কিন্তু ইতিহাস বা নৃতাত্ত্বিক ইতিহাস যেটা বলছে সেটা বলছে তারা এই তথাকথিত হিন্দু হোক বুদ্ধিস্ট হোক এখানকারই মানুষ, তারা কনভার্টেড হয়েছে।
একদম একশো আমাদের বাংলায় বিশেষ করে যারা মুসলমান তারা কেউ বাইরে থেকে আসে, তারা কেউ বাইরে থেকে আসে, তারা হয় ঠিকই বলেছেন আপনি, হয় হিন্দু বা বৌদ্ধ। বৌদ্ধরা ন্যাড়া হয়ে থাকতো, ন্যাড়া হয়ে তারা মুসলমান হয়েছিল বলে ন্যাড়া, এবং তার থেকে নেড়ে কথাটা এসছে, অপভ্রংশ হয়ে নেড়ে কথাটা বা আরো খারাপ ভাষায় নেড়ে, এইসব কথাবার্তাও বলা হয়। কিন্তু এই যে মানুষ যারা, এরা অনেকেই বর্ণ হিন্দুদের অত্যাচারে তারা বাধ্য হয়েছে তাদের ধর্ম পরিবর্তন করা। যদি চৈতন্যদেব না আসতেন, এমনকি পূর্ববঙ্গে যদি এই মতুয়া সম্প্রদায়ের যিনি প্রধান পুরুষ তিনি হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর খুব সম্ভবত, তারা না আসতেন আরো অনেকেই মুসলমান হয়ে যেত। এই কেন হচ্ছে এটাও তো বুঝতে হবে। অর্থাৎ এর পেছনে কিন্তু ধর্মের থেকেও অর্থনৈতিক এবং সামাজিক অত্যাচার কাজ করছে।
তাহলে এখানে আপনার এই ইতিহাসের পরম্পরা থেকে একটা জিনিস পরিষ্কার যে ভারতবর্ষে বর্তমানে এই হিন্দুত্ববাদী শাসনে দলিতদের উপরে কিন্তু অত্যাচার এবং আদিবাসীদের উপর অত্যাচার ভীষণ বাড়ছে। তো তারাও কি আগামী দিনে মুসলিম বা ইসলাম গ্রহণ করতে পারে?
না, তারা হয়তো করবে না, তার কারণ তার নানা রকম ব্যবস্থা হয়েছে। এখন বাল্মীকি সম্প্রদায়ের যারা, রবিদাস সম্প্রদায়ের যারা, তাদেরকে নানা রকম এটা ওটা, তাদেরকেও ঈশ্বর বানিয়ে একরকম অ্যাপ্রোপ্রিয়েশন যাকে বলে, অর্থাৎ তাদেরকে নিয়ে নেওয়ার একটা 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 রাজনীতি চলছে। হয়তো একটু নিচু অবস্থায় তারা থাকবে, কিন্তু তাদের রাখা হবে। যেমন গুহক পিতা, গুহক যে ছিল, যে রামচন্দ্রকে পার করেছিল, তিনি কাস্ট হিন্দু ছিলেন, যে নৌকো পার করেছিলেন অযোধ্যা থেকে সরযূ নদী, তিনি কাস্ট হিন্দু ছিলেন, থাকবে একটু তলায়। এই যে জায়গাটা, এই যে একটা যাকে বলে দ্বিতীয় শ্রেণীর মতো থাকা সমাজের মধ্যে, তাই থাকবে। এবং এইসব যদি আজকে আমি ধরে নিই, আমি ধরে নিলাম কোনো জাদু বলেই পনেরো পার্সেন্ট মুসলমান দেশ থেকে হাওয়া হয়ে গেল, তাহলে কি দেশের সব সমস্যা মিটে যাবে? তাহলে যেখানে সম্পূর্ণ মুসলমান দেশ, পাকিস্তান, বাংলাদেশ, তাদের মধ্যে সমস্যা মুসলমান মুসলমানে হচ্ছে, মুসলমানরা যদি চলে যায় তাহলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? আমি এটাই তাদের কাছে বলবো।
স্যার, আমি আর মধ্যে আজকে বইমেলার মধ্যে প্রচন্ড আওয়াজ, তার মধ্যে অনেক প্রশ্নের উত্তর দেওয়ার সময় নেই, উনিও ব্যস্ত ছিলেন।
দাদার কাছ থেকে একটু নেবে স্যারের কাছ থেকে।
আপাতত এতটাই। এর পরবর্তীকালে কোনো টক শোতে সরাসরি ওনাকে নিয়ে এক ঘন্টার প্রোগ্রাম আমরা করবো। ধন্যবাদ সকলে, ভিডিওটি শেয়ার করুন আমার চ্যানেল বং নিউজ লাইভ।